বলতে চাই, প্রবাসীদের যে এয়ারপোর্টের সুযোগ সুবিধার বিষয়টি এসেছে বা বিভিন্ন অফিসে গেলে তারা হয়রানির শিকার হচ্ছে এবং তাদেরকে যে ঠিক তাদের যে ভোটের অধিকারের বিষয়টি, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারাও আমাকে এই বিষয়ে আবারও সচেতন করেছেন। আমি এখন থেকে আমার বক্তব্য, বক্তৃতা এবং আমার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রবাসীদের ভোটের অধিকারের বিষয়টি নিশ্চিত করার জন্য বারে বারে সরকারকে চাপ দিব এবং পরবর্তীতে আমাদের প্রবাসীদের নিয়ে দলের আমাদের নেতা উনি নিজেই তো এই বিষয়গুলো আরো ভালো জানেন, তো আমরা যখন সরকারে আসব তখন এই বিষয়গুলো সমাধান করার জন্য যাতে এয়ারপোর্টে হ্যারাসমেন্ট না হতে হয়, বিভিন্ন অফিসে গেলে আপনারা যাতে ইনভেস্টর, যেটা আমাদের সভাপতি সাহেব বলেছেন যে ইনভেস্টর হিসেবে আকৃষ্ট করতে হবে, তারা যাতে ওয়ান স্টপ সলিউশন পায়, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে। আমাদের একজন ক্যাপ্টেন নিয়োগ দেওয়া হবে। আরও যেভাবে সুযোগ সুবিধা বাড়ানো দরকার সেটার জন্য যা যা করণীয় করব। আমি মনে করি যে একজন মেয়র হইল একটা শহরের অভিভাবক, অতএব এখানে আমার ডিপার্টমেন্টে ওটা পড়ুক বা না পড়ুক, ওই শহরের সকল জনগণের সুবিধা অসুবিধা যাবতীয় কিছু মনিটরিং করা এবং সেটা রিপোর্টিং করে আমি আগামীতে চাই যে সিটি কর্পোরেশন সরাসরি আমাদের প্রধানমন্ত্রীর দপ্তরে অ্যাটাচ করা হোক, যেহেতু এটা রাজধানী, এবং আমি ওইভাবে আমাদের নেতার নির্দেশনায় কাজ করে যাব। জনগণের সকল পর্যায়ের সুযোগ সুবিধা অসুবিধা এটাকে সমাধান করার জন্য আমার পক্ষ থেকে যা যা করণীয় সকল কিছু করব। আর একটা প্রশ্ন ছিল যে কবে আমি শপথ নিচ্ছি। আমি বলতে চাই যে আমরা সকল আইনি প্রক্রিয়া সম্পন্ন করে যথাসময়ে সেটা জানানো হবে আমাদের আইনজীবীদের মাধ্যমে, সেটা ঢাকায় গিয়ে আমরা আরো সুনির্দিষ্টভাবে আপনাদেরকে তথ্য উপাত্ত দিতে পারবো। তবে আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করব, এটাই হলো শেষ কথা। ঠিক আছে?
একজন নগরদূতের রিপোর্টার হিসেবে আমার ছোট একটা প্রশ্ন আছে। আমি ঢাকা।